বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খোর্দ্দ শান্তিপুর আমাদের চোদ্দ নম্বর দুর্গাপুর ইউনিয়ন এবং সাত নম্বর লতিফপুর ইউনিয়নের সীমান্তবর্তী গ্রাম খোর্দ্দ শান্তিপুর। সেই গ্রামের পূর্ব পাড়ায় নতুন করে একটি জামে মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে সংক্ষিপ্ত আলোচনা সভা। এই আলোচনা সভার সম্মানিত সভাপতি মৌলানা মোহাম্মদ ইব্রাহিম মিয়া উপস্থিত আছেন মিঠাপুকুর উপজেলা পরিষদের নূতন নির্বাচিত ভাইস চেয়ারম্যান, নূতন নির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান স্নেহাস্পদ কামরুজ্জামান, মিঠাপুকুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান বাবু নিরঞ্জন মহন্ত, উপস্থিত চোদ্দ নম্বর দুর্গাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইদুর রহমান তালুকদার, সাত নম্বর লতিফপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিয়ামুল হক মণ্ডল, চোদ্দ নম্বর দুর্গাপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত আওয়ামী লীগের সেক্রেটারি গোলাম মুস্তফা, উপস্থিত আমার এই এলাকা আমার মুরব্বীজন মন্টু নানাকে দেখলাম, আমার কি বলে আমিন মামা আছেন, সাইফুল মামা, অনেকেই আমার মুরব্বীবৃন্দ, আমার আত্মীয় স্বজন, আমার নানা, অনেকে মামা, অনেকে মামাতো ভাই, অনেকে ভাস্তারা এখানে আছেন। এই শান্তিপুর খোর্দ্দ শান্তিপুর গ্রামে আমার মুরব্বীবৃন্দ, ছোট বড় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। খোর্দ্দ শান্তিপুর আমার নানার বাড়ি। ছোটকাল থেকে হাজার হাজার বার এসেছি এই খোর্দ্দ শান্তিপুরের পথে প্রান্তরে ঘুরেছি। ছোটবেলা থেকেই আমার কাছে একটি জিনিস লাগতো, আমার নানা, যদিও আমি শুনেছি ওনার মুখে, উনি চিথিলি উত্তরপাড়া জামে মসজিদের পুষ্পান্ন ছাপ্পান্ন বছর ইমামতি করেছেন। কিন্তু আমরা যখন নানা বাড়িতে আসতাম জুম্মার নামাজ পড়ার জন্য মসজিদ নাই, হয় খোর্দ্দ শান্তিপুর পশ্চিম পাড়া যেতে হবে, অথবা নানা যে মসজিদে ইমামতি করেন সে চিথিলি উত্তরপাড়া জামে মসজিদে আসতে হবে। এটাই ছিল মসজিদ। দুটার দূরত্বই এক দেড় কিলোমিটার প্রায় বাড়ি থেকে, যেতে এদের আমাদের সময় পাওয়া যায় না, এরকম একটি অবস্থা ছিল। রোজার মাসে দেখতাম নানার বাড়িতে সবাই তারাবি পড়তো, অস্থায়ী একটি মক্তব ঘর, একটি ওয়াক্তি ঘর করে। মাঝে মধ্যে এই ওয়াক্তি ঘর ছিল, কখনো ভেঙে যেত, কখনো থাকতো, কখনো আসে, এভাবেই নামাজ আদায় করতেন। তারপর উদ্যোগ গ্রহণ করেছেন নূতন করে মসজিদ করবার জন্য। আর মসজিদটি নির্মাণ হচ্ছে আমার সে শ্রদ্ধেয় নানা যিনি একসময় মিঠাপুকুরের সকল স্তরের মানুষের সুপরিচিত ছিলেন, সর্বস্তরের মানুষ তাকে অসম্ভব সম্মান করতেন। তিনি তার সারাটি জীবন মিঠাপুকুরে মানুষের উন্নয়নের জন্য ব্যয় করেছেন। ষাটের দশকে পাকিস্তান আমলে জেলা পরিষদ ছিল, জেলা বোর্ড বলতো তখন। জেলা বোর্ডের কাজ ছিল গ্রাম পর্যায়ে রাস্তাঘাটগুলোতে পুল কালভার্ট করা। অনেক প্রাইমারি স্কুল বোর্ড স্কুল নামে পরিচিত ছিল, সেই স্কুলগুলোর প্রাইমারি স্কুলের শিক্ষকদের বেতন দেওয়া, অবকাঠামো নির্মাণ করা এবং গ্রাম পর্যায়ে গ্রামের সার্বিক উন্নয়নকে নিশ্চিত করাই ছিল জেলা বোর্ডের কাজ। আজকে যে এলজিইডি, তখন জেলা বোর্ডের অধীনে সেই ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টটা ছিল, জেলা বোর্ড পরিচালনা করতেন। সে সময়ে উপজেলা ভিত্তিক একজন করে সদস্য নির্বাচিত হতো এবং গোটা জেলা বোর্ড মিলে একজন চেয়ারম্যান নির্বাচিত হতো। আমার নানা শাহ গিয়াসউদ্দিন ফকির বা ষাটের দশকে এই মিঠাপুকুর উপজেলা থেকে জেলা বোর্ডের চেয়ারম্যান নির্বাচিত সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং উনি সদস্য নির্বাচিত হয়ে সে সময় আপনারা ছোটকালে দেখেছেন কি জানি না, এই রাস্তাগুলোতে টিনের বিরাট বিরাট ব্রিজ কালভার্ট ছিল, টিন দিয়ে, মুরব্বীরা বলতে মোটা টিন, অনেক মোটা টিন, এটা জেলা বোর্ডের টিন ছিল। উনি যেহেতু জেলা বোর্ডের সদস্য ছিলেন, ওই উত্তরপাড়া জামে মসজিদের আগে পরে ওই মিঠাপুকুর হাই স্কুলে আলম মাঝানের বাড়ি করছে, সেখানে অনেক জায়গায় একটা মোটা টিনের ছিল, ব্রিজ ছিল, ওটা দিয়ে পানি যেত, উপর দিয়ে গাড়ি ঘোড়া যেত, গরু ঘোড়া যেত, কিছু হতো না। এত মোটা টিন ছিল, মোটা টিন, উপর দিয়ে অনেক গাড়ি ঘোড়া গেলেও কিছু হতো না। উনিশশো আটচল্লিশ সাতচল্লিশ সালে পাকিস্তান স্বাধীনতার পরপর উনি মিঠাপুকুর উপজেলার এই অঞ্চলে তখন কোনো হাই স্কুল ছিল না, সটিবাড়ি হাই স্কুলও তার দশ বছর পরে হয়েছে, এবং অনেক হাই স্কুল ছিল না, তখন উনি মিঠাপুকুর হাই স্কুল প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়েছে। অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে তখনকার দিনে ওই মিঠাপুকুরে হাই স্কুল প্রতিষ্ঠা করেছেন। তখনকার দিনে ছাত্র পাওয়া যেত না, লোক লেখাপড়া করতে চাইতো না, ও দূর দূরান্তর ছেলেদের বাড়িতে লজিং রাখতেন, খাওয়াতেন, স্কুলে পড়াতেন। এবং আমাদের মিঠাপুকুরে ঐতিহ্যবাহী দিঘি, মিঠাপুকুর দিঘি বা মিঠাপুকুর পুষ্করণী, উনি শেষ সময়ে মিঠাপুকুর হাই স্কুলের নামে লিখে দিলেন। ওই মসজিদ, ওই পুকুরটি, বিশাল পুকুরটি উনি হাই স্কুলের নামে লিখে দিয়েছেন। এবং হাই স্কুলটি আজকে সরকারি মডেল উচ্চ বিদ্যালয় হয়েছে। এটি প্রতিষ্ঠাতা আমার নানা, অনেক কষ্ট করে সেই স্কুলটি প্রতিষ্ঠা করার সুনামের সঙ্গে। এরপরে পঞ্চাশ সালে, আটচল্লিশ সালে প্রতিষ্ঠার পরে অনেক হাই স্কুল পর দিকে হয়েছে। সটিবাড়ি হাই স্কুল প্রতিষ্ঠা উনিশশো পঁচপান্ন সাল, এটার পাঁচ দশ বছর আগে মিঠাপুকুর হাই স্কুল প্রতিষ্ঠা হয়েছে। মিঠাপুকুর, পীরগঞ্জ, বদরগঞ্জ মিলে একটা হাসপাতাল হয়েছিল, সেটি হয়েছিল মিঠাপুকুর হাসপাতাল। বদরগঞ্জ হাসপাতাল ছিল না, পীরগঞ্জ ছিল না। পাকিস্তান আমলে সাতষট্টি আটষট্টি সালে প্রতিষ্ঠা হয়েছিল মিঠাপুকুর হাসপাতাল। তার উদ্যোক্তা ছিলেন মরহুম শাহ গিয়াসউদ্দিন।
উনি মিঠাপুকুর, এবং তখন এগারো বিঘা জমি এই হাসপাতালের নামে উনি রেজিস্ট্রি করে দিয়েছেন। এবং পরবর্তীতে উনিশশো আটষট্টি উনসত্তর সালে কলেজ করার উদ্যোগ নেন। সঠিবাড়ির লোক আগে কলেজ করার উদ্যোগ নেন এবং ওরা জমি জমা কিনে ফেলেন, অনেক ঘর দরজা করেন। সঠিবাড়ির হাট বাজার ছিল, অনেকে দান খয়রাত করেছেন। মিঠাপুকুর কলেজ সঠিবাড়ি কলেজের এক বছর পরে শুরু করলেও পুষ্করণীর পারে কোন রকম একটি ঘর করেই কলেজ শুরু করলো। কলেজের অনুমোদন এমপিও পেল মিঠাপুকুর, সঠিবাড়ি পায়নি। সঠিবাড়ি কলেজ হয়েছে স্বাধীনতা, দেশ স্বাধীনের পরে হয়েছে সঠিবাড়ি কলেজ। মিঠাপুকুর কলেজটি আগে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু উদ্যোগ নিয়েছিল সঠিবাড়ি কলেজ আগে, কিন্তু সরকারের অনুমোদন এমপিও বেতন পায় মিঠাপুকুর আগে। মিঠাপুকুর কলেজের প্রতিষ্ঠাতা আমার নানা, এবং সেই সময় পুষ্করণী পাড়ের দক্ষিণ দিকের পাট্টা সহ সাড়ে আট একর জমি উনি মিঠাপুকুর কলেজের নামে দিয়েছেন, যেটি এখনো বহাল তবিয়তে আছে। অনেক কলেজে এত জমি নাই, সাড়ে আট একর জমি পুষ্করণীর পুরো দক্ষিণ পাটটা সঠিক মিঠাপুকুর কলেজের নামে উনি রেজিস্ট্রি করে দিয়েছে। এই জমি জমা সংগ্রহ চেষ্টা সবটাই ছিল আমার নানার উদ্যোগ, এবং উনি ওনার সারাটি জীবন প্রতিদিনই কাজ করতেন। উনি মিঠাপুকুর হাই স্কুলে যেতেন, হাই স্কুলের খোঁজ খবর নিতেন। যতদিন আল্লাহ ওনাকে সুস্থ রেখেছিলেন উনি হাই স্কুলের সভাপতি ছিলেন, উনি ছাড়া আর কেউ ছিল না। উনি হাই স্কুলের উনি সুস্থ থাকা অবস্থা পর্যন্ত সভাপতির দায়িত্ব উনি পালন করেছেন। এবং প্রতিদিন ওনার কাজ ছিল কে বিপদে আপদে পড়ছে তাকে সহযোগিতা করা, থানার মামলা মোকদ্দমা, মিথ্যা মামলা হয়রানি হয়ে গেছে সেটা, অনেকের চাকরি বাকরি, প্রাইমারি স্কুলের চাকরি, বিভিন্নখানে চাকরি, উপজেলা পর্যায়ে যত বিপদ আপদ, মানুষের দৈনন্দিন নানা আবেদন নিবেদন উনি দেখতেন, সহযোগিতা করতেন। ওনার কাজে ওনার কাজেই যেন ছিল মিঠাপুকুরের মানুষের উপকার করা, মিঠাপুকুরের মানুষের উন্নয়ন করা, অসংখ্য লোকের চাকরি সংস্থান করা।
কলেজের নামটা তার হয় নাই।
এটা ওনার সারাটা জীবন উনি সততা নিষ্ঠার সঙ্গে করে গেছেন। এ ধরনের একজন আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। উনি অনেক জ্ঞানের অধিকারী ছিলেন। ওনার বক্তৃতাও আমি অনেক জায়গায় শুনেছি, খুব সুমধুর কণ্ঠ এবং অনেক জ্ঞানী বক্তব্য, অনেক জ্ঞানগর্ভ বক্তৃতা দিতেন এবং পবিত্র কোরআন তেলাওয়াত করতেন। এত সুমিষ্ট কণ্ঠ ওনার ছিল এটা বলা যায় না। মিঠাপুকুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে প্রায় পুষ্পান্ন বছর উনি ইমামতি করেছেন এক নাগারে। ওনার ইমামতি শেষ, মাঠ দুই ভাগ হয়ে গেছে। এই হলো মাঠের অবস্থা। কাজে উনি যতদিন ছিলেন একত্রে মাঠ ছিল, সে দুলহাপুর থেকে শুরু করে এ অঞ্চলের সমস্ত গ্রামের মানুষ ওই মিঠাপুকুরের কাশীপুরের ঈদগাহ মাঠে নামাজ পড়তেন, যার নাম মিঠাপুকুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। উনি যতদিন উঠতে বসতে পারতেন ততদিন ইমামতি করতেন।
পরে যখন উঠলে আর বসতে পারে না, বসলে আর উঠতে পারে না, কষ্ট হচ্ছিল, তখনই উনি ইমামতিটা ছেড়ে দিয়েছেন এই ঈদগাহ মাঠ থেকে। সে আমার সেই মরহুম নানার মাজারের পাশে এই আপনারা মসজিদ নির্মাণ করছেন। ওখানে আমার নানা আছে, নানি আছে, আমার বড় মামা আছে, সাম্প্রতিক আমার মামি মারা গেছে, সবার কবর সেখানে আছে। সেই কবরের পাশে মসজিদটি করছেন। শুনেছি আপনার পাঁচ ডেসিমেল না কত জমি করেছেন। তো আমার বিবেচনায় আধুনিক মসজিদ করতে গেলে আট থেকে দশ ডেসিমেল জমি লাগে, মসজিদ লাগে, মসজিদের পাশে উজুখানা লাগে, তারপর ওয়াশরুম লাগে, এরপরে ইমাম রেস্ট করার মতো একটা রুম লাগে। সব মিলে আট দশ শতক জমি হলে মোটামুটি একটা মসজিদ হয়। আপনার আধুনিক কালে এই মসজিদে দিচ্ছেন, জায়গা সংকট, দেখেন কোনো সুযোগ আছে কিনা জায়গা বাড়াবার জন্য। যেহেতু আল্লাহ তাআলা রহমত করেছেন, আপনারা মিঠাপুকুরের মানুষ সবাই মিলে আমাকে এমপি নির্বাচিত করেছেন। আমার নাম নাকি রেখেছিল আমার প্রিয় নানা জাকির হোসেন, ভারতের তখন প্রেসিডেন্ট ছিলেন জাকির হোসেন। উনি বলছেন যে তো এর নাম জাকির হোসেন, এও যাই হোক, তা আমার সেই নানার মাজারের পাশে আমি সেই মসজিদের ভিত্তি দিচ্ছি। মিঠাপুকুর বাংলাদেশের অন্যতম বৃহৎ উপজেলা। আমাদের এই উপজেলা নানাবিধ সমস্যা। আমাদের এই উপজেলার গ্রাম অঞ্চলে যত কাঁচা রাস্তা আছে, বাংলাদেশের কোনো উপজেলায় এত কাঁচা রাস্তা নাই। কাজে এত আমাদের উপজেলা দুইশো পঁচাত্তরটি প্রাইমারি স্কুল, প্রায় দেড়শোটিরও বেশি প্রাইমারি স্কুলের পুরাতন জরাজীর্ণ বিল্ডিং। আমাদের উপজেলা একশোটি হাই স্কুল, অধিকাংশ হাই স্কুলের একাডেমিক ভবন আধুনিক ভবন নাই। পঁচিশটি কলেজ, কলেজগুলোর অনেকগুলোর ভবন নাই। দুরবস্থা মিঠাপুকুর উপজেলা। এমনি একটি অবস্থায় মিঠাপুকুরে মানুষের ভোটে আমি এমপি নির্বাচিত হয়েছি। আমার মূল লক্ষ্য হবে মিঠাপুকুরের গ্রামেগঞ্জের কাঁচা রাস্তাগুলো পর্যায়ক্রমে পাকা করা, primary school, high school, college, মাদ্রাসা আধুনিক ভবন বিল্ডিং নির্মাণ করা, গ্রামে গ্রামের কমিউনিটি ক্লিনিকগুলো দোতলা করা, প্রত্যেকটি ইউনিয়নে একটা করে দশ শয্যার হাসপাতাল করা, মিঠাপুকুর হাসপাতালটাকে একশো শয্যা উন্নীত করা, হাসপাতালে আরো জায়গা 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 কালেকশন করা এবং হাসপাতালে আরো আধুনিক বিল্ডিং করে অপারেশন সহ আধুনিক চিকিৎসার বন্দোবস্তের একটি উন্নত। পাশাপাশি আরো বলি, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এই মিঠাপুকুর রংপুরে একটি মেডিকেল বিশ্ববিদ্যালয় দিয়েছে। ওটি কলেজ, আর একটি বিশ্ববিদ্যালয় হবে, কলেজের দশ গুণ বেশি। আমি চেষ্টা করেছি, আলোচনা করতেছি এই মেডিকেল বিশ্ববিদ্যালয় মিঠাপুকুরে আনবার। মিঠাপুকুরে আনতে পারি গড়ের মাথার আশেপাশে, এই এলাকা আমাদের শহর হয়ে যাবে, এই এলাকা উন্নত হবে। এক মেডিকেল কলেজ দিয়ে রংপুর যতটা হয়েছে, বিশ্ববিদ্যালয় দশ গুণ হবে।
ওর অনেক বড় হবে। সে অনেকভাবে মিঠাপুকুরকে উন্নত করার আমি চেষ্টা করে যাচ্ছি। আপনারা আমার মুরব্বী জন, আপনারা আমার আত্মীয়, আপনারা দোয়া করবেন এই মিঠাপুকুরের মানুষ যে স্বপ্ন, যে ভালোবাসা, যে আশা নিয়ে আমাকে এমপি নির্বাচিত করেছেন, আল্লাহ তাআলা যেন রহমত দান করেন। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে এই মিঠাপুকুরের মানুষ মানুষের আশা যেন আমি পূরণ করতে পারি। সেইভাবে চেষ্টা মিঠাপুকুরের মাদককে নিয়ন্ত্রণ করতে হয়, মুক্ত করতে হবে। মিঠাপুকুরের মিথ্যা মামলা মোকদ্দমার নামে হয়রানি বন্ধ করতে হবে। মিঠাপুকুর শান্তির জনপদ, সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত, উন্নত সমৃদ্ধ মিঠাপুকুর গড়ে তুলতে হবে। এটি আমাদের সবার স্বপ্ন। আমি আপনাদের সেই সহযোগিতা চাই। আপনার যে মসজিদটি ভিত্তি দিলাম আজকে, আমি আজ থেকে দশ দিনের মাথায় এই মসজিদ নির্মাণের জন্য দু লক্ষ টাকা, পরে চার লক্ষ টাকা, মোট ছয় লক্ষ টাকা এই মসজিদকে আমি দেব, যাতে করে মসজিদকে আপনারা আধুনিক করতে পারেন, আধুনিক করতে পারেন। কি টাকা পয়সা জোগাড় করেছেন জানি না, তবে একটা প্রস্তাব করো, কোনো না কোনোভাবে সাত আট শতক জমি জোগাড় করতে পারেন কিনা, তাহলে মসজিদটির উজুখানা, আপনাদের ওয়াশরুম, অনেক কিছু লাগবে, এটা হবে। আর টাকা পয়সা যা লাগে আপাতত ছয় লক্ষ টাকা দিচ্ছি, পনেরো দিনের মধ্যেই দুই লক্ষ আর চার লক্ষ হয়তো আমি টেন্ডার করতে হবে, কারণ চার লক্ষ টাকা হয়ে টেন্ডার করতে হয়, সে টেন্ডার করে দেবো। আপনারা যে কাজটি করেন সে ঠিকাদার আসি করবে এবং আগামীতে আরও দিতে রাজি আছি। সবাই সহযোগিতা করুন। আমার নানার মাজারের পাশে আপনারা যে মসজিদ করছেন, এই এলাকার মানুষের প্রাণের একটি দাবি। আমরা আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করবার জন্য। নামাজ আমাদের অন্যতম একটি ফরজ ইবাদত। আর ওই নামাজ যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা সবাই জামাতের সঙ্গে সময় মতো পড়তে পারি, আল্লাহর অনেক রহমত পাবো, আল্লাহ তাআলার অনেক নৈকট্য পাবো। কাজে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমাদের প্রত্যেকের ফরজ নামাজ জামাতের সঙ্গে পড়া উচিত। আর সেটি একমাত্র জায়গা হলো মসজিদ, আল্লাহর ইবাদত করবার জায়গা। কাজে এটি আপনারা করছেন, আপনাদের সঙ্গে আমি আসি, যত সহযোগিতা করতে রাজি আছি। আপনারা উদ্যোগ গ্রহণ করুন, আপনারা কাজ বাজ শুরু করে দেন, আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আচ্ছা, বিদ্যুতের কথা যেটি বলেছেন, আসলে বিদ্যুৎ এই মুহূর্তে এই মুহূর্তে জাতীয় সমস্যা। আমি যে গ্রামে থাকি, আমার গ্রামের অর্ধেক হলো বরিয়াতিল লাইন। ওই প্রতিদিন আমার বাড়িতে এসে, তো আমার বাড়িটাও তোমার বাড়ির সাথে নাও, আমার বাড়িটাও সঠিক বাড়ির সাথে নাও, আমার পাশে কাঁঠালি তারাও করে নাও। আসলে সঠিক বাড়ি, আমার বাড়িতেও বিদ্যুৎ যায়, আমার বাড়িতেও বিদ্যুৎ যাচ্ছে। বিদ্যুৎ জাতীয় সমস্যা হয়েছে এই মুহূর্তে, চরম লোডশেডিং। আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেহেতু বাংলাদেশকে শতভাগ বিদ্যুতায়িত করেছেন, আমাদের অনেক তিন হাজার মেগাওয়াট থেকে আজকে চব্বিশ হাজার মেগাওয়াটের বিদ্যুতের উৎপাদন হচ্ছে, বিদ্যুতের চাহিদা বেড়ে গেছে। এই সংকট হয়তো থাকবে না।
অনতি বিলম্বে সংকট দূরীভূত হবে। সটিবাড়ির সঙ্গে নিলেই যে আপনার পারবেন তা তো পারবে না, সীমাবহতা আছে, সটিবাড়িতে তো ওই পরিমাণ মতো বিদ্যুৎ আসছে না। তারপরে আপনারা যতটুকু চাচ্ছেন সেটা আমি করবো। এখানে ঘোষণা দিলে অন্য গ্রামও আমাকে ধরবে। আপনারা রশিদপুর কবে যে হামাকে দাও, শান্তিপুর দিয়ে না রশিদপুর কবে আমাদেরকে দাও, অন্য গ্রাম কবে, কাজে এটা একটা মুশকিল। আর লাইটের কথা বলছেন, এগুলো ছোটখাটো গুলো দেখবো। রাস্তা কোথায় প্যালাসাইটিং বলেছেন, গাইড ওয়াল নাকি হেরিং ওয়াল, কি চাইছেন?
এই যে এইটা, এই গাইড ওয়াল।
গাইড ওয়াল, গাইড ওয়াল করে দেবো এখন, ঠিক আছে।
এখান থেকে ওই যে ওনার বাড়ি দিয়ে ওই।